তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতাহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার।
I hoped we were gonna make it.
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে।
He promised we would find the time,
কালের তিমিরজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুবতারকার বেশে।
dreaming for eternity, creating perfect memories.
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদি কালের হৃদযুৎ স্রোতে।
Yeah, we hoped we were gonna make it.
আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহবিধুর নয়নসলিলে মিলনধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে।
Little did I know the time would take us to a place where love could grow again a different way.
আজই সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে।
Bigger than they'd say, now looking at you, you keep me going back to those days, capable of keeping track of how many nights could
নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের Preity, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।